এই শালা এখানে কি করছে রে? যাই দিনই দেখে আসি দিনি।
বুঝে ফেলালে নাকি?
তোর বাড়ি কনে? তোর ধান্দাটা কি?
আপনার বাড়ি কনে?
আমার বাড়ি ঢাকা, তোমার বাড়ি কনে?
আপনার বাড়ি ঢাকা? ও, আমার বাড়িও ঢাকায়, কিন্তু আপনার বাড়ি ঢাকা কোন জায়গায়?
ঝামেলার মধ্যে পড়ে গেলাম মনে হচ্ছে। এ ভাই, আমি সোজা কথার লোক, সোজা কথায় আসি। ওজন কত?
ভাই আমার ওজন, আমি যখন ছোটবেলা হয়েছি একদিনই আমার ওজন ছিল পঞ্চাশ কেজি মতো, এখন উনপঞ্চাশ কেজি।
ভন্ডামি বাদ দাও, উনপঞ্চাশ কেজির মানুষ যে একটু আগে যেটা তুললে না, সেটার ওজন কত আমি বলেছি।
রে সাইকেলের মালিক মনে চলে এসছে, বিপদে পড়ে গেলাম। ভাই আপনি থাকেন, আমি চলে গেলাম।
এই ও ভাই, তুই আমার পেটে লাথি মারিস নি, খুব অভাবে রয়েছি। জিনিসটা কত ওজন হবে সব দুজন বেশি দিয়ে আসি।
এই সন্তালি, এটা তিন হাজার টাকা বেচা যাবে, তুই এক হাজার পাবি, হলি চল।
ভাই তুই আমার রক্তের ভাই, দুশো টাকা কম দে, তাতে কোনো সমস্যা নেই। চ মালটা বেশি তুই আসি।
সাইকেলটা এখানে কিরা ফেলে গেল?
গাড়ি মারি আসবে, মানুষের বিবেক নেই।
চ তাহলে সাইকেলটা এক সাইডে করে আমরা থুয়ে চলে যাই। আচ্ছা ঠিক আছে।
ভাই আমার আটশো টাকা লাগবে না, তুই আমার তিনশো টাকা দিস.
তিনশো টাকা মানে? সাইকেল কি বেচতে পারিস চুরি করে?
সেটা আমি জানি না, তুই আমার তিনশো টাকা দিবি ভাই।
তাহলে এক কাজ কর, এইভাবে করে লাভ নেই, তুই তো আমার গলায় ছুরি বাজাই দিয়েছিস, তুই তো হিসেবে ডাকাতি করছিস আমার সাথে। এই ভালো একটা বুদ্ধি দিয়েছে।
বল। যা আছে সব বের কর।
কি কি আছে বের করো, কি কি আছে বের করো, কথা বুঝতে পারোনি?
ভাই, এটা ছাড়া আমার কাছে আর কিছু নেই।
এটাই রেখে দে, নাহলে এটা দিয়ে আমাদের মাথা টাথা ফাটায় ফেলবে ও।
ভাই, তাহলে এটাই রেখে দেন।
সুদা দরমার, সুদা দরমার, পেছনে তাকাবি নে। এটা মনে হয় আমাদের কাজেই লাগবে রে।
হ্যাঁ কাজে লাগবে।
ধান্দা মান্দা তো সেমন একটা হয়নি, সব ব্রিজে যাই বসি গে, যদি কোনো মুরগি পাওয়া যায়।
আপনারা কারা? আপনারা আমার চেনেন? আপনারা আমার সামনে দাঁড়াইছেন?
আমার তোর চিনতে হবে না, কি আছে সব বের কর।
এই দেরি করছিস কে, তাড়াতাড়ি বের কর। কিরে এবার কিরাম লাগছে?
ও ভাই, আমার কেরাম লাগবে? আমার মাল মোবাইল টোবাইল যা আছে সব নিয়ে নিয়েছেন, আমার তো এখন কান্না আসছে।
হ্যাঁ তুই চুপ কর। এই তুই একটা হাসি দে দিনি, হাসি দে।
ও ভাই, এই সময় কি আমার হাসি আসে? আমার মোবাইল টোবাইল যা আছে সব নিয়ে নিয়েছেন, আমার তো এখন কান্না আসছে।
না আসলে কিন্তু।
ও ভাই, আমার হাসি আসবে না ভাই, আমি একটা এরান দিয়ে দিই।
এরান মানে ওই তো আবার কোনটা? মাত দিন একটা দেখি।
এই এরান দেওয়া তো আমার খুব কাজে লেগে গেছে, যে আমার মোবাইল টোবাইল সব ফেলে দিয়ে গেছে। এবার তো ডাকাত মাকাতে ধরলে আমার এই কাজে এরান দিতে হবে, আমার আর কোনো টেনশন নেই। সব এরকম করে এরান দিলেই তো আমার সব ফেলে দিয়ে চলে যাচ্ছে, এটাই ভালো হয়েছে।